আমরার দেশো জিকিরর লগে গান গাইছে না নি? মরণকালে ঢুল বাঁশি বাজাইও, ইতা জিকিরর লগে গাইছে। পানি পড়ে কিতা? পানি গড়গড়াইয়া পড়তাছে, বাবা আমায়, ইতা জিকিরর লগে গার। জানি না, নাউজুবিল্লাহ কইবাইন না মাশাআল্লাহ কিতা কইবা? হ্যাঁ? এর বাদে আরক মোল্লার জিকির হুনছিলাম, খর উঠিয়া, "বাবা, বাসর ঘর সাজাইলাম কেন আইলায় না রে, তুমার লাগিয়া মনপ্রাণ কান্দে আমার।" ই কুন বাবা? আর বাবার লাগি তুমি বাসর ঘর সাজাও কি? বাসর ঘর বাবায় বাবার লাগি সাজাইন কিলা? বেজার অইরা তো আমার মাতে। আল্লাহ সেট জুরে মাতে অইবো, আমার কথা বুঝইন তো? আমি চিল্লাইতাম পারতাম না বেশি, তবে বুঝার উদ্দেশ্যে হুনলে লাভ অইতে পারে। আমার কথা বুঝছইন না? আল্লাহর ওয়াস্তে জবান খুলিয়া কউক্কা, ওয়াজ বুঝার উদ্দেশ্যে হুনবানি? দয়া করি কউক্কা, বুঝার উদ্দেশ্যে হুনবা তো? যদি যে জাগাত নিরাই হুনা লাগে শুধু হুনবা, যে জাগাত সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কওয়া লাগে ইখান কইতে অইবো, যে জাগা ঠিক ঠিক নায় ইখানও কইতে অইবো। এতে অইবো কিতা? বলে আমরা যে বিষয়টা নিয়া আলোচনা করলাম, এই বিষয়টা আমরা উভয়ের গেছে স্পষ্ট অইলো। মাতইন না? বলে তে নিরাই বইতাম যে জাগাত, বলে কোরআন শরীফ তিলাওয়াতর আপনে নিরাই বইতা, আনামাতি বইতা। অউ যে আমি খুতবার তিলাওয়াত করছি, হুজুরে জিকাউক্কা, আল্লাহর রসুলে ফরমাইন, আমার উম্মতে যখন তিলাওয়াত করবো, কোরআন শরীফ পড়বো, ই সময় যত মুমিন মুসলমানে মন দিয়া, দিল দিয়া হুনবো, তিলাওয়াতকারীর যতখান সওয়াব, তিলাওয়াত শুননেওয়ালার আল্লাহ সমান সওয়াব দান করবো। এরদায় ই সময় লগে অইয়া পড়তা না বা চিল্লাইতা না, ই সময় নিরাই ওয়ানসিতু, একেবারে আনামাতি। সুবহানাল্লাহ কইন। আনামাতি আপনে হুনতা, কারণ তিলাওয়াত করিয়া যতখান সওয়াব, আমি হুনার কারণে সমান সওয়াব। সুবহানাল্লাহ। মা বইন অকলরে কইমু, কাম কাজ একটু যদি কমে, তাইলে আল্লাহ ওয়াস্তে একটু মাইকর দিকে খেয়াল রাখলে খুশি অইমু, হয়তো কুনু একটা কথা আমলো আইতে পারে। যেহেতু আমরা উলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতর আকিদার অনুসারী, যেহেতু আমরা বুজুর্গানে দ্বীন আল্লাহর মকবুল ওলি অকলর অনুসারী, সেহেতু আমরার এক খাইছলত বা আমরার এক অভ্যাস অইলো, আমরা মিলাদ শরীফ বা দুরুদ শরীফ অথবা জিকির আজকার, বিশেষত মাহফিল অকলরে দুরুদ শরীফর মধ্য দিয়া আমরা শুরু করি। কথাখান বুঝছইন নি? আমরা মাহফিল অকল শুরু করি কিতা দিয়া? দুরুদ শরীফ, মিলাদ শরীফ, জিকির আজকার, পবিত্র কোরআন শরীফ তিলাওয়াত করি। তিলাওয়াত করলে আমরা অনেকে হুনি, অনেকে তিলাওয়াত করি। মাশাআল্লাহ, দুরুদ শরীফ পড়লে আমরা সব শরিক অইবার সুযোগ, মাতউক্কা, সব শরিক অইবার সুযোগ অয়, আছে, নাই নি? দুরুদ শরীফ পড়াটা দুনিয়ার মাঝে যত নফল ইবাদতি আছে, এক হাদিসে আইছে, আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কুরআন, কুরআন শরীফর তিলাওয়াত অইলো উত্তম ইবাদত। অন্য হাদিসো আইছে যে নবীজিয়ে ফরমাইছইন, দুরূদ শরীফ অইলো উত্তম আমল। জুরে কইন সুবহানাল্লাহ। নফল ইবাদতির মাঝে উত্তম একটা আমল অইলো কিতা? কউক্কা কিতা? দুরূদ শরীফ। তবে শর্ত আছে, দুরূদ শরীফটা যেন শুদ্ধ অয়। আমার অনুরোধ, জুড়াতে অনুরোধ, আপনারারে হেদিনও আমার পরিচয় দিছি যে আমি এক অযোগ্য মানুষ, কিন্তু আমরার একটা পরিচয় আছে। মাতইন না সাব। আমি ফুলতলি সাব কিবলা রহমতুল্লাহ আলাইহির আল্লাহর অলির লক্ষ লক্ষ মুরিদ অকলর মাঝে আমি ছোট মোটো এক মানুষ। আজকে এখতিয়ারপুর সাব বাড়ি কউক্কা, ঠিক একই সিলসিলার মানুষ। আলহামদুলিল্লাহ কইন। যে বদরপুরর বাগান তনে দুই ফুল ফুটিছলা, এক ফুল অইলা ফুলতলি সাব কিবলা রহমতুল্লাহ, ঠিক আরেক ফুল অইলা হযরত এখতিয়ারপুরি সাব রহমতুল্লাহ। খুশি না বেজার? ইটা আমরার খুশনসিব। গতকালকে আমি বড়লেখাত একটা মাহফিল করছি, আর ওখানো এক আল্লাহর ওলি, আমরার সিলেটর অঞ্চলর, বিশেষ করি সিলেটবাসীর এক উজ্জ্বল নক্ষত্র, সানগ্রামর বড় হাফিজ সাব হুজুর কইলে সবে চিনে। আলহামদুলিল্লাহ, এইন অইলা বদরপুরি বাগানর ফুল। জুরে কইন সুবহানাল্লাহ। যত জাগাত এই বাগানর ফুল অকল ফুড়াইছে, আল্লায় ইতা বাগান অকল তনে খুশ খবর সুগন্ধি ছড়ার সুযোগ করিয়া দিছে। সুবহানাল্লাহ। আমার জুড়াতে অনুরোধ, কুনু জাতর ভন্ডামি অইতে পারতো নায়। ঠিক আছে? কুনু জাতর ভন্ডামি, জিকির, দুরুদ লগে আমরার কুনু সম্পর্ক নাই। আল্লাহ আস্তে জবান খুলি আত তুলিয়া কউক্কা, কুনু জাতর ভন্ডামি, দুরুদ, কুনু জাতর ভন্ডামি, এই ধরনের সম্পর্ক আমরা
আহলে সুন্নাত ওয়াল জামাত। জিন্দাবাদ, জিন্দাবাদ। বরিয়ারপুর দরবার শরীফ।
আমার বন্ধু অকল, আমার মনর মাঝে একটা তৃপ্তি আয় যে আমরা হয়তো আমল কম অইতে পারে, কিন্তু আমরা চেষ্টা করমু নির্ভেজাল আমল অইতো। দয়া করি মাতউক্কা। আমার কাপড় ময়লা অইতে পারে, কিন্তু আমার কাপড়টা যদি পবিত্র অয়, তে ওটাও তো আমার সার্থক। জি, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাপড়র মাঝে 12টা, কেউ কইছইন 18টা তালি মারা, অসুবিধা কিতা? সপ্তাহে একদিন তাইন কাপড় ধইয়া আইতা, অসুবিধা কিতা? কাপড় তালি অইতে পারে, কাপড় ময়লা অইতে পারে, কিন্তু শর্ত অইলো আমার কাপড়টা পবিত্র কিনা। ঠিক নি না? ঠিক না? আমি জিকির করলাম, একেবারে দেশ ভাসাইলাম জিকির দি। আর আমার লগে অইয়া সবরে খুব তুফান তুললাম জিকির। আর জিকিরর মাঝে যদি ভন্ডামি অইতে, আমি আল্লাহ খুশি করার লাগি যে জিকির করছি, ই জিকিরে আল্লাহ খুশি না অইয়া বরং শয়তান খুশি অইবো।
ঠিক।
কথা ঠিক নি না ঠিক না? এর দায় আমরার দেশো ইদানিং যেতা জিকির অকল বার অইছে, ইতা তনে নিজরে একটু সেফ রাখবা। আর যুদি বাঘর বাচ্চা লাখান সাহস করিয়া জিকাইতা পারইন, তে কুনু মেসাবরে জিকাইবা বুলে, "হুজুর, অউ যেন জিকিরর মাঝে আপনে যে কয়েকটা গান গাইছইন, ইলা জিকির কুন তরিকাত আছে? দয়া করি হুজুর, মনো কিচ্ছু না নিয়া অখান আইজকে কইতে অইবো।" অউ দেখবা নে চাচা কারেন্টো বাজি গেছে। অউ লগালগ চিপাচিপি শুরু অইযিবো। কারণ ইলা কিছু গান আছে, যেটা গানে মানষর ইমান যার। মাতইন না? জিকিরর মাঝখানো ইলা কিছু গান হারাইছইন, যেটা গানে মানষর আবার যুবক ভাইয়াইন, আমি যুদি ভুল মাতি আমারে ধরো, কুনু অসুবিধা নাই। ইনো আমার এক মুরব্বী আছইন, এখতিয়ারপুরর সাব, আমার পীর মুর্শিদ ফুলতলি সাবর পীর ভাইর আওলাদ। আমি আমার এক মুরব্বী হিসাবে আমি কইলাম যে আমারে ধরো, যেটা গান অকল ইদানিং জিকির হারাই লইছে, ইটা গানে মানষর ইমান লইয়া টানাটানি আরম্ভ অইছে। আমরার দেশো জিকিরর লগে গান গাইছে না নি? মরণকালে ঢুল বাঁশি বাজাইও, ইটা জিকিরর লগে গাইছে। পানি পড়ে কিতা, পানি গড়গড়াইয়া পড়তাছে, বাবা আমায়, ইটা জিকিরর লগে গার। জানি না, নাউজুবিল্লাহ কইবায় না মাশাআল্লাহ কইবায়, কিতা কইবায়? হ্যাঁ? এর বাদে আরক মোল্লার জিকির হুনছিলাম, খর উঠিয়া, "বাবা, বাসর ঘর সাজাইলাম কেন আইলায় না রে, তুমার লাগিয়া মন প্রাণ কান্দে আমার।" ই কুন বাবা? আর বাবার লাগি তুমি বাসর ঘর সাজাও কি? বাসর ঘর বাবায় বাবার লাগি সাজাইন কিলা? বেজার অইরা তো আমার মাতে। আমি একটু তিত্তা মাতি, কিন্তু আল্লার ওয়াস্তে আমারে অন্ত বুঝাইতে অইবো। ফাজকুরুনি আযকুরকুম, ফাজকুরুনি আযকুরকুম। বন্দা, তুই আমারে স্মরণ কর, আমি আল্লায় তোরে স্মরণ করমু। আমার পীর মুর্শিদ ফুলতলি সাবে কইতা যে তুমি আল্লার তরফে হাজির করিয়া, আল্লার সামনে নিজরে হাজির করিয়া, তুমি একবার আল্লারে স্মরণ করিও, বিশ্বাস রাখিও যে আল্লায় তুমারেও স্মরণ করবা। সুবহানাল্লাহ। আল্লার ওলি অকলর আকিদাটা কেমন আছিল চিন্তা করো। মাতখান বুঝরা নি সাব? এটা আমার অনুরোধ, একটু খুব খেয়াল করি চলতে অইবো। আইজকাইল আর এই ভন্ডামির যুগ রইছে না রে ভাই। এক সময় মানষে যেতা মনে চায় ওতা করছে, অনেক মানষে ধরছে না। এখন মাশাআল্লাহ, অনর মাঝে বহুত জেনারেল শিক্ষিত বন্ধু অকল আছে, আমার লাখান মোল্লারে চাইলে কল্লাত ধরি লইতে পারবো। মাতইন না কেনে বাসাও? পারবো। বাউল গান লইয়া আইও মেসাবে ওয়াজর মঞ্চ।
একবার তা জিকায় না কেউ, বুলে, "ও মেসাব, ই গান ইগু তো বটগাছর তলর গান, তুমি ইগু ইনো লইয়া আইলায় কি?" মাতইন না দেখি। ঠিক নি না ঠিক না? হাছা করি কউক্কা চাইন, ইখান গানর আসর?
না।
স্টেজ গানর স্টেজ? না। আর যদি গাইতেও অয় রে ভাই, তে এমন গান গা যে গানে আল্লাহও খুশ অয়, নবীও খুশ অয়। গান ঠিক নি না ঠিক না? এমন গান গা বন্ধু, যে গানে আল্লাহও খুশ অয়, নবী খুশ অয়। ই খালি বাবার গান লইয়া সারা টাইম শেষ। আল্লাহর ওয়াস্তে বেয়াদবি মাফ করইন যেন। আমরা খুব অনুরোধ করমু, পয়লা আমরা বুঝিয়া শুনিয়া আজকের মাহফিল তনে অন্তত পক্ষে একটা কথাও জীবনর সাথী বানাইতাম। রাজি আছি তো? মাশাআল্লাহ। পয়লা আমরা দুরুদ শরীফ দি শুরু করমু। কিতা দি? মহব্বতে দুরুদ শরীফ পড়বা, জুরে কুনু শর্ত নাই, চিল্লানির কুনু শর্ত নাই, মহব্বত থাকতে অইবো। প্রশ্ন আইবো বুলে, মহব্বত কেনে? বুলে, মহব্বতে বউত জিনিসর মর্যাদা বাড়াইলায়। সুবহানাল্লাহ কইন। আর ই মহব্বতটা কার লাগি? আল্লার রসুলর লাগি। জুরে কইন, কার লাগি? আল্লার রসুলর মহব্বতে পড়বা। ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি তান কিতাবো আনইন যে মহব্বতে দুরুদ পড়লে ই দুরুদর কুনু মাধ্যম ছাড়া আল্লার হাবিবরে রওজা শরীফ তনে হুনার ক্ষমতা আমার আল্লায় দান করে। সুবহানাল্লাহ। এরদায় মহব্বতে দুরুদ পড়বা, সহি শুদ্ধ করি পড়বা।
ঠিক।
দয়া করি মাতউক্কা, কিতা পড়মু? সহি শুদ্ধ করি। আল্লায় তৌফিক। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل غریبوں کا گزر یا رب، در دولت مدینہ ہو، قدم گاہِ نبی دیکھ کر تڑپ دل کی سکینہ ہو۔ اللهم صل على سيدنا مولانا وعلى آل سيدنا۔ میرے آقا، میرے مولا، بہت دوری سے آیا ہو، नजर मुझ पर करम का हो, मेरे किस्मत उजाला हो। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যখনই মোর মনের মাঝে চাই গো নবীজি আপনাকে, তখনই মন উড়ে যায় গো মদিনার পাক রওজাতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার ভাই অকল, বন্ধু অকল, আমরা আল্লাহর শুকুর আদায় করি, মন খুশি করি কউক্কা আলহামদুলিল্লাহ।